হ্যালো এভরিওয়ান, কেমন আছো সবাই? Ani's kitchen with memories চ্যানেলের আরও একটি ভিডিও দেখার জন্য তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই খুব ভালো আছো, আমরাও এই মোটামুটি ভালোই আছি।
আজকের ভিডিওটা শেয়ার করছি ফোর্থ মার্চের সকাল থেকে। ফোর্থ মার্চ ছিল আমার জন্মদিন। সেদিন সকাল থেকেই কি করছি না করছি সেই ভিডিওটা একটু একটু তোমাদের সাথে শেয়ার করব।
তো সকালে উঠে রাহিকে খাবারটা খাইয়ে দিলাম, আমিও একটু চা খেয়ে নিয়েছিলাম। তারপর ব্রেকফাস্টে কিচ্ছু বানাতে ভালো লাগছিল না, সবাই উইশ করছিল, মেসেজগুলো দেখছিলাম, রিপ্লাই করছিলাম, সাথে মনটাও ভীষণ খারাপ লাগছিল যে আজকে যদি বাড়িতে থাকতাম তাহলে অনেক ভালো হতো, সবার মধ্যে থাকতে পারতাম, এই আর কি। আর এখানে তো হাজবেন্ড ডিউটি বেরিয়ে গেল, এখন তবুও মেয়ে আছে, ওর সাথে সাথে কোথা দিয়ে সময়টা কেটে যাবে বুঝেই উঠতে পারবো না।
হ্যাঁ,
তবুও মনটা ভীষণই খারাপ লাগছিল সকাল থেকে। তো আলাদা করে আমার জন্য ব্রেকফাস্ট আর কিছু বানাইনি, ঘরে দেখলাম ব্রেড আছে ফ্রেশ,
তাই দু পিস মতো ব্রেড নিয়ে নিলাম, আর সাথে পান্তুয়া বানিয়েছিলাম আগের দিন, সেই পান্তুয়া থেকেও একটা পান্তুয়া নিয়ে নিলাম। আর এই ব্রেকফাস্টটা শুধুমাত্র আমারই ছিল, রাহি তো এই পাউরুটি মিষ্টি দিয়ে খেতে পারবে না, ওর জন্য ওকে যেমন ব্রেকফাস্ট করাই ওর আলাদা ব্রেকফাস্ট ছিল, দুধ কর্নফ্লেক্স খাইয়ে দিয়েছিলাম ওকে। তারপর আবার কিছুক্ষণ বাদে মেয়ের খিদে পেয়ে গেছিলো, তো একটু পপকর্ন বললাম খাবি, ও বলল হ্যাঁ, তো একটু পপকর্ন ভেজে দিয়েছিলাম। তারপর ও একটু পপকর্ন খেলো আর আমিও ওর সাথে একটু দু চারটে পপকর্ন খেলাম। তারপর স্নান পুজো সেরে দুপুরের রান্নাতে চলে এসেছি।
আজকের রান্নায় করেছিলাম একটু কুমড়ো ভাজা আর পাবদা মাছের পাতলা পাতলা করে আলু দিয়ে একটু হালকা পাতলা ঝোল। দেখতেই পেলে কিভাবে মাছগুলো ভেঙে গেছে। আসলে অন্য সময় আমি পাবদা মাছ হলে ফ্রাইং প্যানে ভাজি, আর আজকে যেহেতু এই অ্যালুমিনিয়ামের কড়াইটায় ভেজেছি, তবুও তো তেলটা খুব গরম হলে তবেই মাছগুলো দিয়েছিলাম, তবুও একদম মাছগুলো গুঁড়ো গুঁড়ো হয়ে গেল। কি আর করা যাবে, তখন আর মাছ বার করে করার সময়ও ছিল না, ওইভাবেই মাছের ঝোলটা বানালাম। তো এইভাবেই আজকে দুপুরের খাওয়া দাওয়াটা হয়েছিল। তারপর আর কি সন্ধ্যাবেলা হাজব্যান্ড চলে এসেছিল, রাহি ওর পাপার সাথে গিয়ে দুধ, ক্যান্ডেল, রাতের খাবার সব কিছু বাজার করে নিয়ে চলে এলো। আর এবারে হাজব্যান্ড তাড়াতাড়ি করে বসিয়ে দিয়েছে পায়েসটা। আমি বারণ করেছিলাম যে থাক আর পায়েস করতে হবে না, কেক কেটে নেব। তো বললো না, জন্মদিনে তো পায়েসটাই আসল, তো পায়েস একটু না করলে হয়, তো একটু পায়েস বসিয়ে দিই। তো এখন যেহেতু আমরা বাইরেই আছি, তো জন্মদিনগুলোতে আমাদেরকেই পায়েস বানাতে হয়। আমার জন্মদিনে ও বানিয়ে দেয় আর ওর জন্মদিনে আমি বানিয়ে দিই, এইভাবেই চলছে। আর মেয়ে হওয়ার পর থেকে তো মেয়ের জন্মদিনটাও একটু পালন করা হচ্ছে, আর পায়েস তো সেখানে বানাতেই হয়। আর এই যে ফ্রিজ থেকে এই খাঁটি সোনা বেরিয়ে গেছে, খেজুরের গুড়টা আমাদের কাছে সেই খাঁটি সোনার মতোই, এখানে তো পাওয়া যায় না, তো বাড়ি থেকে এনে রাখা হয় ফ্রিজে, সেটাই একটু একটু করে ইউজ করা হয় যাতে পায়েসটা খেতে ভালো লাগে। আমরা আবার ছোটোবেলা থেকেই গুড়ের পায়েস খেয়ে এসেছি, চিনির পায়েস একদম ভালো লাগে না, তো একটু হয়তো চিনি দিই আর একটু গুড়টা দিই, তাহলে টেস্টটা ভীষণ সুন্দর আসে, আর কালারটা দেখলেই তো মনটা জুড়িয়ে যায়। আর রাহি সমানে এখানে দেখভাল করছে পাপা ঠিকঠাক কাজকর্ম করছে কিনা, আর আমি ওকে দুষ্টুমি করতে বারণ করছি, তো ও আরও বেশি করে দুষ্টুমি করছে আর নিজের মনে হাসছে।
এখানে ওর পায়েসটা প্রায় রেডি হয়ে গেছে, চালগুলো সেদ্ধই হয়ে গেছে।
এবারে উষ্ণ গরম দুধ একটা বাটিতে তুলে দিলাম, তার মধ্যেও গুড়টাকে ভালোভাবে মিশিয়ে নিচ্ছে, তারপর পায়েসের মধ্যে ঢেলে দেবে। আর পায়েসে কাজু কিশমিশটাও পড়ে গেছে, তারপর গুড়টা পড়লেই একদম রেডি হয়ে যাবে। আর এদিকে এই যে কালকে এই পান্তুয়াগুলো বানিয়েছিলাম, আর কয়েকটাই আছে। আর এদিকে রাতের খাবারটাও চলে এসছে। আর আমি না এদিকে আবার জামা কাপড় কাচতেও বসিয়ে দিয়েছি। এইসব কাজকর্ম টুকটাক করতে করতে এদিকে কাচাকুচিটাও হয়ে যাবে, তাহলে একটু কাজ এগিয়ে থাকবে এই আর কি। পায়েসটা তো রেডি হয়ে গেছে। রাহি ওর পাপা এখন একটু বিশ্রাম নিক দশ মিনিট, ততক্ষণে এদিকে কাচাকুচি হতে থাকুক আর আমি ওদিকে গিয়ে একটু রেডি হয়ে নিই। কেকটা কাটা হবে, কেক কেটে তারপরে ডিনারটা করা হবে, তাহলে আজকের দিনটা এইভাবেই কমপ্লিট হবে। আর এই যে পায়েসটাতে সব কিছু দেওয়া হয়ে গেছিলো, একদম শেষে তো গুড় অ্যাড করতে হয়, গুড়টাও অ্যাড করে দিয়েছে। পায়েসটা কিন্তু দারুণ কালার এসছে, তোমাদের একদম পরে দেখাচ্ছি পায়েসটার কালার। আজকে আমার বার্থডের মেন কাজ ছিল ওর পায়েস বানানো, সেটা যখন কমপ্লিট হয়ে গেছে অনেকটাই কাজ এগিয়ে গেছে। আর এবারে বেশ দশটা মতো বেজে যাচ্ছে, তাই এবারে কেকটা সাজিয়ে নিচ্ছে। আর এই কেকটাও আমাদের ঘরেই আনা ছিল, ও কেক আনতে বারবার চাইছিল, আমি বললাম ঘরে যে কেকটা আনা আছে চলো ওটাই কাট করে নিই। তো তারপর ও রাজিও হলো, আর সেই কেকটা এখন সাজিয়ে নিচ্ছে। আর দেখো কি সুন্দরভাবে সাজিয়েছে না, দেখতে কিন্তু বেশ ভালো লাগছে। আবার পাশে পায়েসের বাটিটাও রেখেছে।
আবার ওদিকে ঘর সাজানোর জন্য যে গাছগুলো ছিল সেগুলোও দেখলাম দুটো এনে এখানে রেখেছে, যাতে দেখতে ভালো লাগে। আর ওই যে চারটে ক্যান্ডেল জ্বালিয়ে নিল, এই ক্যান্ডেলগুলো আমাদের সাথে তিন বছর ধরে আছে। যখনই বার্থডে হয় বা অ্যানিভার্সারি হয় আমরা এগুলো জ্বালাই, আবার পাঁচ দশ মিনিট জ্বলার পর নিভিয়ে আবার রেখে দিই। তো অনেক দিন আমাদের সাথে এগুলো খুব ভালো সার্ভিস দিচ্ছে।
আর মাম্মা এখানে দেখছে কোনটায় হাত দেবো না দেবো, ঠিক সেই সময় আমি ওর হাতে একটা ক্যাডবেরি দিয়ে দিয়েছি। ক্যাডবেরিটা খেলে একটু ভুলে থাকবে, না হলে ওর এখন মাথার মধ্যে চলছে আমি কোনটায় হাত দেবো, কোনটা উল্টে ফেলবো, কোনটা, এই আর কি।
সব বাচ্চারা এরকম করে। তো তারপর দেখো হাজবেন্ড মজা করে মেয়ের জন্য যেটা কিনে আনা হয়েছে সেটা আবার আমার মাথায় পরিয়ে দিচ্ছে। তো যাই হোক, একটু কেকটা কেটে নিই চলো, তারপর আবার আসছি।
To you. Happy birthday to us. Happy birthday to you.
জন্মদিনই হোক বা অ্যানিভার্সারি হোক, সবাই কিন্তু আমরা চাই লোকজনের উপস্থিতি। বাড়িতে থাকলে ফ্যামিলিদের সাথে বা অন্যান্য বন্ধুবান্ধবের সাথেও কিন্তু বেশ মজা হয়। তবে আমরা যেহেতু এখানে সবেই এসছি, একদমই নতুন, তো সেভাবে খুব একটা পরিচিতি হয়নি। আস্তে আস্তে দিন গেলে হয়তো একটু বন্ধুত্ব বাড়বে।
এই নতুন বাড়িতে আসার পর এইভাবেই ছোট্ট করে নিজেদের মধ্যে আমার বার্থডেটা সেলিব্রেট করলাম। আর জন্মদিনের গিফট হিসাবে সেরকমভাবে আমি এখনও কিছু নিইনি,
তবে একটা ছোট্ট গিফট নেওয়ার কথা মনে মনে ভেবেছি। কিছুদিন পর সেটা অর্ডার করলে তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব।
আমাদের আজকের কেক কাটা, ফটো দুই একটা তোলা কমপ্লিট হয়ে গেছে। এবারে হাজব্যান্ড বিরিয়ানিটা বেড়ে নিল, আর তাড়াতাড়ি করে সবগুলো গুছিয়েও ফেলা হয়েছে, কারণ রাহির সামনে মোমবাতি টোমবাতি কেক ওগুলো রাখা যাবে না, ঘেটে ঘুটে একাকার করবে। জায়গা মতো রেখে আমরা ডিনারটা সেরে নিলাম। এই আমাদের কাছাকাছি একটা দোকান আছে, খুব ভালো এখানে বিরিয়ানি বানায়, আমরা ওখান থেকে আনাটাই বেশি প্রেফার করি, যখনই খাই ওখান থেকেই নিয়ে আসি। তারপর রাতে বেশ কিছু মিষ্টিও বার করা হয়েছিল, কিন্তু কেউ কিচ্ছু খায়নি, সব আবার তুলে রেখে দিলাম। এখানে কাজু বরফি আছে, আর এদিকে হাজব্যান্ডের অফিসে পুজো হয়েছিল, সেই মিষ্টি দিয়েছিল সেটাও রয়েছে। এদিকে আমার বানানো পান্তুয়াগুলোও রয়েছে। সমস্ত মিষ্টিগুলোই রেখে দিচ্ছি, কারণ বিরিয়ানি খাওয়ার পর মুখটা বেশ ভালো ঝালঝাল আছে, এখন আর মিষ্টি করতে ভালো লাগছে না। আর পায়েসের ফাইনাল লুকটা দেখো দারুণ হয়েছে। হাজব্যান্ড কিন্তু আমার থেকেই বানানো শিখেছে পায়েসটা, কিন্তু খুব সুন্দর বানায় এখন। চলো তাহলে আজকের মতো এইটুকুই, ভিডিওটা আর বড় করছি না, দেখা হচ্ছে পরের ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।